কথায় আছে, তীর্থস্থানে যাব মন করলে যাওয়া হয় না, যতক্ষণ না সেই ঠাকুর আমাদের ডাকে আমরা সেখানে যেতে পারি না। আর ঠিক সেরকমই হয়তো নৈহাটির বড় মা আমাদের ডেকেছিল। তো কিভাবে যাওয়াটা হয়, মাত্র একদিনের মাথায় আমরা ডিসাইড করি যে আমরা নৈহাটি যাব। প্রথম থেকে আমার মায়ের শরীর অসুস্থ থাকার দরুন আমরা কিন্তু যাব না, এটাই ফাইনাল ছিল। কিন্তু ওই যে মায়ের ডাক উপেক্ষা করে থাকি কি করে ঘরে, তাই চলেই গেলাম। দুর্গাপুর স্টেশনে চলে এসেছি। এবার আমরা এখান থেকে ট্রেন ধরবো
নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখানে অপেক্ষা করছিলাম, আমার পিসিদের আরও কয়েকজন আমাদের আসার কথা ছিল। তো তোমাদের একটা জিনিস দেখায়, স্টেশনের আশেপাশে দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে। এত ভোরবেলা তখনও কিন্তু ভালো করে আলো পর্যন্ত ফোটেনি, কিন্তু প্রচুর মানুষের সমাগম। স্টেশন হচ্ছে এমন একটা জায়গা যে সবচেয়ে ব্যস্ততম। আমাদের দুর্গাপুর স্টেশনের ছবিটা তোমাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে আমাদের প্রাণের শহরের সেই স্টেশন। তো চলো, ফাইনালি সবাই চলে এসছে। অনেকজনেরই যাওয়ার কথা ছিল, এখানে কয়েকজনের ছবি তোমরা দেখতে পাচ্ছ, আরও অনেকে আছে। তো সবাই মিলে এখন আমরা টিকিট কেটে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে পড়েছি আর ট্রেনের জন্য সঠিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তবে একটা কথা স্বীকার করতে লজ্জা নেই, ট্রেন সম্পর্কে আমার আইডিয়া কিন্তু একদম জিরো। কী করব, বাধ্য হয়ে যাওয়া আসা করে করে তো শিখে নিতেই হবে না, কারণ ট্রেনে আমাদের যাওয়া আসাটা খুব কমই হয়। এই যে আমাদের ট্রেন কিন্তু ঢুকছে। তো ট্রেন ঢোকার সাথে সাথে আমরা সবাই মিলে হুড়মুড়িয়ে উঠে পড়বো। একদম না, ট্রেনে ওই হুড়োহুড়িটি একদম করবে না, একটু সময় নিয়ে উঠবে যাতে কারোর কোনো দুর্ঘটনা না হয়। তো আমাদের ট্রেন এবার ছেড়ে দিচ্ছে, আমরা দুর্গাপুর ছাড়বো। আর আমি তো সিটে বসিনি, আমি কিন্তু ওই দরজাটার সামনেই দাঁড়িয়ে আছি। এত সুন্দর হাওয়া আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেন জীবনটাকে আমার এলোমেলো করে দিচ্ছিল। তো এই যে আমাদের প্রাণের শহরটি ছেড়ে আমরা এখন নৈহাটির উদ্দেশ্যে পাড়ি দিচ্ছি। তবে আমার এখান থেকে ট্রেনে যেতে 2.5 ঘন্টা সময় লাগে নৈহাটি। তো মা ডেকেছে যখন 2.5 ঘন্টা কেন, 2.5 দিনও কিন্তু এখানে কিচ্ছু না। তো দেখো এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটা উপেক্ষা করে কি সিটে বসা সম্ভব? এইটা উপেক্ষা করে কখনোই সিটে বসা যায় না। এত সুন্দর সবুজ যা আমরা শহরের আশেপাশে কিন্তু কখনোই দেখতে পাই না। আমি তো পাই না দেখতে, কারণ আমাদের এখানটা পুরো কংক্রিটে ঘেরা। আর যে হাওয়াটা দিচ্ছে সেটা মনে হচ্ছিলো এক ব্যাগ ঘরে নিয়ে চলে আসি, কেন এই যে গ্রীষ্মকাল আসছে, ওই হাওয়াটাকে যদি আমি রেখে দিতে পারি তাহলে আমাকে এসির হাওয়া খেতে হবে না।
কি আমি ঠিক বুদ্ধি বের করেছি না বলো? তবে একটা দুঃখ কী বলো তো, যেহেতু পুজো দিতে যাচ্ছি খালি পেটে যেতে হবে, উপোস করে যেতে হবে। ট্রেনে উঠছিল নানান ধরনের লজেন্স, বাদাম, ঝালমুড়ি, হ্যানা ত্যানা নানা কিছু, কিন্তু আমরা না খেতে পাচ্ছিলাম না, এটাই হচ্ছে দুঃখ। তো কী আর করা যাবে, পুজোটা দিই তারপর খাবো না হয়। তবে সবাই মিলে যাওয়ার একটা মজা আছে। দেখবে আমার মাথার উপর থেকে হঠাৎ করে দেখি দুটো শিং গজিয়েছে, ও মা, পাশে গিয়ে দেখি বৌদি। তো এইগুলোই হচ্ছে সবাই মিলে একসাথে যাওয়ার মজা। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো আপন মনে ভিডিও করছি, নিজের মনের মধ্যে হারিয়ে যাচ্ছি, আর ওরা কিন্তু সমানে আমাকে এরকম মানে মজা করতে থাকছে। তো এগুলো ভালোও লাগে, এগুলো এক একটা মেমোরিজ, যা ফেসবুক এই ভিডিওগুলো রেখে দেবে আমাদের সুন্দর একটা মেমোরি করে।
কিছু বলো।
মা, কিছু বলতে চাও? কি বলবো? কিছু ঘুম পাচ্ছে তোমার? তুমি কিছু বলতে চাও? বলতে চাও না?
বলতে চাই, ভালোই লাগছে, বড় মাথায় যাচ্ছি।
আচ্ছা, তারপরে আর কিছু?
আর কিছু
তোমার কথা শোনা যাচ্ছে না, ঠিক আছে? আমার মনে হয় জীবনের অনেক জটিল অঙ্কের সমাধান এই প্রকৃতির কোলে লুকিয়ে আছে। আমি যদি প্রকৃতির কোলে হারিয়ে যেতে পারতাম তাহলে হয়তো আমার জীবনের অনেক জট ছেড়ে যেত, অনেক জটিল অঙ্কের সমাধান আমি করে ফেলতে পারতাম। আর একটা কথা মনে হয়, যারা প্রকৃতির কোলে ভ্রমণে বেরিয়ে যায় তাদের জীবন যেন ধন্য, তাদের অসীম জ্ঞান, তারা কিন্তু বারবার নিজেকে এক্সপ্লোর করার এবং প্রকৃতিকে এক্সপ্লোর করার অনেক সুযোগ নিজেরাই তৈরি করে থাকেন। এই এত কিছুর মধ্যেও আমার মাথায় কন্টিনিউ ঘুরছে যে ওখানে লাইন দেওয়ার সময় যদি আমরা রোদের মধ্যে দাঁড়াই তাহলে কিন্তু আমাদের খুব কষ্ট হবে। কিন্তু ওই যে ভগবানের কৃপা, মা সেদিন আমাদের উপর পুরোপুরি কৃপা করেছিল, আমাদের একটুও রোদে দাঁড়াতে হয়নি আর কোনো রকম কষ্ট পেতে হয়নি। তো কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় নৈহাটির কাছাকাছি পৌঁছে গেছি। আজকে তোমাদের সাথে শুধু আসা পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। নেক্সট পার্টে আমরা পুজো দিলাম, গঙ্গার ঘাটে ঘুরলাম, এই সমস্ত কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটাকে শেষ করবো আজকে এখানেই। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, দেখে জানাবে কেমন লাগলো। আর নেক্সট পার্টের জন্য ওয়েট করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।